বিয়ের আগে যদি জানতাম বিয়ে মানে এত প্যারা, শ্বশুরবাড়ি অনেক মানুষের মন জোগাড় করে চলতে হয়, সেটা আবার অনেক কষ্টে, তাহলে কখনোই বিয়ে করতাম না। সো আমি একা না, আমার মনে হয় অনেক মেয়েরাই তাহলে বিয়ে করতো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? এখানে সকালে নাস্তা করার পর হচ্ছে আজকে চা খাওয়া হয় নাই, তো এখন একটু চায়ের নেশা ধরছে। তো ভালো করে দুধটা জাল করে একটা এলাচ দিয়ে একটু চিনি দিয়ে জাল করে ভালো করে একদম সুন্দর করে জাল করে দুধটা, তারপর হচ্ছে চা পাতি দিয়ে দিলাম। আর এইভাবে আমি সবসময় চাটা বানিয়ে খাই, দুধ চাটা, তাহলে অনেক ভালো লাগে। আর যারা চা খোর একমাত্র তারাই জানেন যে চার যখন নেশা ওঠে তখন চাটা না খেলে কীরকম লাগে। আর চা খাওয়ার পর এত চাঙ্গা লাগে, সব কাজ ইজিলি করতে পারি। চা না খাওয়া পর্যন্ত ঝিমঝিম একটা ভাব, একদমই ভালো লাগে না। ফাইনালি আমার চায়ের কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে ছেঁকে নেওয়ার পালা, ছেঁকে নিয়ে হচ্ছে চাটা খেয়ে চাঙ্গা হয়ে কাজে লেগে যাব। চা না খেলে মনে হয় কোনো কাজই করতে পারি না, এরকম একটা নেশা হয়ে গিয়েছে চায়ের, কি বলবো, ভিডিও করতে করতে আসলে চায়ের নেশা হয়ে গিয়েছে। তো এখানে অনেক বাজার নিয়ে আসছে, বাজারগুলো এখন হচ্ছে গুছিয়ে নিব। এখানে নিয়ে আসছে খেজুর। খেজুর হচ্ছে আমরা সকালে নাস্তা করার পরে, সরি নাস্তা করার আগে হচ্ছে শরবত খাই, শরবত খাওয়ার পর হচ্ছে খেজুরটা খাই, নামাজ পড়ে হচ্ছে খেজুরটা খাই। আর এখানে নিয়ে হচ্ছে ডোয়া, ডোয়া এই প্রথম উঠছে এবছর, এখনও ডোয়া খাওয়া হয়নি। ডোয়াটা অনেক ভালো লাগে, গরমের সময় ভর্তা খেতে বেশ ভালো লাগে। লেবু, তারপর হচ্ছে শসা। আর এখানে অনেকগুলো মানে টুকিটাকি বাজার নিয়ে আসছে, বিস্কিট মিসকিট, তারপরে সেমাই। আসলে সেমাইটা আমরা ঈদের জন্য আনি নাই, যেহেতু আমরা ঈদ হচ্ছে আমার বাবার বাড়িতে করব, এখানে একদমই করব না, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে দেশে নাই, তো আর এখানে একদমই মরা মরা লাগে, মানে একদমই ভালো লাগে না। তো আপনার ভাইয়া বাড়িতে না থাকলে আমরা মানে যখন যে বছর সে বাড়িতে থাকে, দেশে থাকে, তখন হচ্ছে এখানে ঈদ করা হয়। তাছাড়া আমার বাবার বাড়িতে ঈদ করা হয়। তো বাবার বাড়িতে যাব, চলে যাব ইনশাল্লাহ ঈদের আগেই। তো এই তো বাজার টাজার সব গুছিয়ে এদিকে হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করব আজকে। সুন্দর করে মশলাটা কষিয়ে তারপর নিলাম। মানে বিয়ে মানে কেন এত প্যারা মনে হলো, বিয়ে মানে আমার কাছে মনে হয় প্যারা। ঘর গুছানো, বাচ্চা সামলানো, শ্বশুরবাড়ির লোকজন সামলানো, হাজব্যান্ডের দেশে আসলে তাকে সামলানো, মানে কত যে প্যারা। রোজ রান্না, সকালে রান্না, দুপুরে রান্না, বিকেলে নাস্তা, বাচ্চা কি খাবে, আমরা কি খাবো, কি রান্না করব, মানে এত প্যারা কেন ভাই? একটু তো ছাড় দেও মেয়ে মানুষকে। আমার মনে হয় যে আমার মেয়েদের যে চাকরিটা, এটা কখনোই শেষ হবার নয়। তো মেয়েদের অনেক কষ্ট, যারা এটা কিন্তু অনেক ছেলে মানুষরা বুঝতে পারে না বা বুঝতে চায় না, আবার অনেক ছেলে মানুষরা আছে অনেক বুঝতে চায়। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড অনেক ভালো, দেশে আসলে আমার অনেক কাজে হেল্প করে দেয়। আমার কাপড় ধোয়া তো আমার নিজের লাগেই না, বেশিরভাগই উনি হচ্ছে কাপড় চোপড় ধুয়ে দেয়, রান্নাও মাঝে মাঝে করে, মানে অনেক হেল্প করে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমার হাজব্যান্ডের আল্লাহ অনেক ভালো রাখুক, সবাই দোয়া করবেন। তো এখানে এই তো দুপুরে একটু ট্যাং বানিয়ে শরবত বানিয়ে আর হচ্ছে অ্যাপেল কেটে নিলাম, এটা হচ্ছে খাবো। এত এত গরম, আসলে এই গরমটা না সহ্য করার মতো না, ভাবছে গরম। এই গরমটা কার কার অনেক বেশি বিরক্ত লাগতেছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমার কিন্তু অনেক বিরক্ত লাগতেছে। এখন হচ্ছে ডাল বাগার করব। ডালটা হচ্ছে না রান্না করলে চলেই না, পাতলা করে ডাল রান্না করব। আর আমি হচ্ছে প্লেট ভর্তি করে ডাল খাই, ডাল আমার অনেক পছন্দ, লেবু দিয়ে ডাল। এই গরমে আমার লেবু ডাল না হলে একদিনও চলে না। মানে ছেলে মানুষ তো নাই, আমার ছেলে মানে ওই যে পাঙ্গাস মাছ ভুনা করছি ওইটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আমার তো ডাল লাগবেই। ফাইনালি রান্নাবান্না শেষ, গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। ওই যে পুঁইশাক কিন্তু অনেকগুলো রান্না করেছি, পাশে পাশে একটা ভাবি আছে, উনি হচ্ছে প্রেগনেন্ট, তো উনি হচ্ছে খেতে চেয়েছিল, ওনাকে এক বাটি দিয়ে আসছি। আর এদিকে হচ্ছে পাঙ্কাশ মাছ, আর এদিকে হচ্ছে আমার ফেভারিট ডাল। তো এই তো খাওয়া দাওয়া শুরু করেছি। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।